বিচারকটাকে অবশ্যই বুদ্ধিমানও হতে হবে। এরকম অনেক সমস্যা আছে যেগুলার সমাধান বিচারক পয়গম্বর আলাইহিস সালাম, যেমন ধরেন দাউদ আলাইহিস সালাম, ওনার দরবারে একটা বিচার আসলো, একজন রাখালের ভেড়া আছে না, ভেড়া, রাখালের ভেড়া আরেকজন মানুষের ক্ষেতের মোটামুটি ফসল যা আছে সবকিছু খাইয়া দাউদ আলাইহিস সালামের কাছে বিচার দিলেন। দাউদ পয়গম্বর বলে, ঠিক আছে, যেহেতু এই ভেড়াগুলা তোমার ফসল খেয়ে ফেলেছে, তাহলে আজকে থেকে এর ভেড়াগুলা কার? তোমার। এখন যেই ব্যক্তি ভেড়া পেয়ে গেল সেই ব্যক্তি খুশি হয়ে গেল, কিন্তু যার ভেড়া চলে গেল তার তো মাথা কাঁদতে কাঁদতে বের হয়ে যায়। সুলাইমান আলাইহিস সালাম ছোট ছিল, এগুলো কোরআনে আছে। সুলাইমান আলাইহিস সালাম ছোট, তিনি ডাক দিলেন, ভাই কি হয়েছে, কাঁদছো কেন? তিনি বললেন, কি বলবো, আমার ভেড়াগুলা অমুক ব্যক্তির ফসল খেয়ে ফেলেছে, এখন বিচারের মধ্যে আমার যত ভেড়া আছে ওই লোকসান যার হয়েছে তার ভাগে চলে গেছে, এখন আমি চলবো কেমনে? বলে আমার সাথে আসো। আয়েশা বলে, আব্বাজান আপনি কি একটু আগে বিচার করেছেন? বলে হ্যাঁ। ও যে একটু মেহেরবানি করে বিচারটা একটু আবার করতে হবে। সুবহানাল্লাহ বলেন। বিচার কিন্তু না হক হয় না, বিচার হক হয়েছে। একটা সুবিচার কথা আছে। কি বিচার? সুবিচার। অপনিয়ম যারা আছে তার প্রতি আপনার দরদ থাকবে না, ভালোবাসা থাকবে না, এটা হতে পারে না, তবে সেটা ন্যায়ের ভিত্তিতে হতে হবে। বললেন, বাবা ঠিক আছে আসো। বললেন, আপনি আগে যার ছাগল তাকে দিয়ে দেন। দিয়ে দিল। বলে আবার বিচারটা শুরু করেন। শুরু করলো। তো বলতেছে এখন এর ফসল খেয়েছে, বিচার কি হবে? বলতেছে আপনি একটা কাজ করেন, আবার একে ছাগলগুলা দিয়ে দেন। কাকে? যার ফসল নষ্ট হয়েছে। বুঝো ফুল লরি সরিতে অদত আয় যা করছি তা। বলে আপনি দেন না। বলে ঠিক আছে, সমস্ত ভেড়া তোমার। বলছে এবার জমিটি একে দিয়ে দেন। কাকে দিয়ে দেন? এবং একে সময় দেন, এই ফসল আবার সে রোপণ করবে। চার মাস লাগুক, পাঁচ মাস লাগুক, ছয় মাস লাগুক, আগের সমপরিমাণ ফসল যখন হবে তখন উনি উনার ছাগলগুলাকে ফেরত নিয়ে যাবে, জমিওয়ালা জমি। সুবহানাল্লাহ বলবে না? জমিওয়ালা জমি নিয়ে যাবে, ছাগলওয়ালা যতদিন ইনি চার মাস লাগুক, পাঁচ মাস লাগুক, ধান ছাড়া ধানের লোয়া ধান ভর্তি হবে না, ততদিন পর্যন্ত ছাগলগুলা জমিনওয়ালার কাছে থাকবে এবং যত দুধ পাবে এই দুধগুলা জমিনওয়ালা ভক্ষণ করবে।
এই যে সুন্দর করে সুবিচার করে দেওয়া, এটা আল্লাহ কোরআনে কেন এনেছেন? এগুলা এগুলা আনার কারণ হলো যাতে আমরা আমাদের সমাজের মধ্যে সুবিচার প্রতিষ্ঠা করতে পারি। আগের যুগে কাজী হইতো, বিচারক হইতো ওলি আল্লাহ। যেমন গৌসুল আজম মাইজভান্ডারী নাম শোনেন নাই? উনিও কিন্তু কাজী ছিলেন, যশোরের কাজী, বিচারক ছিলেন। আগের যুগে কাজী হইতো কারা? ওলি আল্লাহ। আর এখনকার সময় কাজী হয়, বিচারক হয় মোটামুটি যত বড় বড় এই দুই নাম্বারই করতে পারে, টাকার বান্ডেল দিতে পারে, এক একটা পোস্ট বিক্রি হয় কোটি কোটি টাকা দিয়ে। তো যিনি ঘুষ দিয়ে চাকরি নিচ্ছেন তিনি কখনো ঘুষ ছাড়া সমাধান করবে না। এই জন্য আমরা যারা আমার মুসল্লি কিরাম আছেন, আল্লাহ হয়তো এখান থেকে অনেকে নেতা বানাবেন, অনেকে এখানে এমপি বানাবেন, অনেককে মন্ত্রী বানাবেন, অনেককে বিচারক বানাবেন, অনেককে লয়ার বানাবেন, অনেককে উকিল বানাবেন। আপনাদেরকে অনুরোধ করব, আপনি ন্যায় বিচার করবেন, ন্যায় বিচারের ব্যাপারে সহযোগিতা করবেন, আপনাকে সহযোগিতা করবে কে? আল্লাহ।